এই রোজা রমজানের দিনে পোলাটা কই কই যে ঘুরতে আছে আল্লাহই জানে। এই পোলাটা হুদই একটা প্যারা দেয় আমারে, দিন দিন খালি জ্বালা দিতেই থাকে আমারে। এটা না, এটা লই আর পারতাছি না।
500 টাকা দাও দি।
তুই কোন তাই রোদে রোদে কি টিয়া দিয়ে করবি রমজানের রোজা রমজানের দিনে?
এই রোজা রমজানের দিন দেখেই তো টিয়াটা চাইলাম।
তুই কি করবি?
টিয়া দে দে, পাঞ্জাবি কিনুম না, নামাজ পড়া যাবো। আরে এই লেগে তো টিয়াটা চাইবার লইছি, নামাজ পড়া যাম না।
এই নে ধর, ভালো একটা কিনে লইস দেখা।
তাহলে থাক বন্ধু, যাই।
আচ্ছা যা। কি রে হারামজাদা আমার কি কই গেল? বন্ধু বল, এ বেটা, এ এদিকে হন, এ।
হ্যাঁ, কই গেছিলে ঘুরতে?
নবীনগরে।
নবীনগর।
হ্যাঁ, দেই কত খাইছিলাম।
কি কয় কট খাইছে। কি রে বন্ধু, তুই আইছস?
হ্যাঁ মামা।
বন্ধু, তোর কাছে টাকা আছে?
আছে।
টেকা পাইলি কে বন্ধু?
এ তোর কম কে?
ক বেটা।
ক, রোজা রমজানের দিন।
ওই আমার বাপ তো আমার বন্ধু।
হালাই কয় কি রে, বাপ বলো বন্ধু, হালাই কয় কি?
কি রে বেটা, তুই কি কইলি?
ওই তো না, বাপের লয় খাই।
পাগল লাগে মাল টাল খাইতে নাই।
আরে বেটা, তুই কি কস রোজা রমজান দিন?
তাহলে ঠিক আছে। বাপ কোনোদিন বন্ধু হয়?
আরে রোজা রমজানের দিন দেখে তো আর খাই না বাপের লাগে। মাথা যে মালটা খাওয়া পাই নিয়ে আসতে তো শেষ রমজান এই তুমি তারাবি দে খাইলে একবারে সব।
হ্যাঁ, তুই এরকম কাম করলি বেটা, সামনে রোজার মাস, তুই মুখ একটু খারাপ কথা এরকম কথা কইতাছস।
কি রে বন্ধুরা, কেমন আছো তোরা? কি রে
কি রে তুই কেডা রে? মেকআপ করে আইছিস কে সানি লিওনের মতন?
তুই আমার চেনস না? আমি তোর বন্ধু।
তাহলে ব ব হে ব, তুই কি কই বেড়াইছ? তোরে ভূতের মতন লাগে কে? তুই ভূত নাকি?
এই আরে না, আমি তো ভূতের রাজা। হন,
ভূতের রাজা আবার কে রাজা? আমি তো রাজা বেটা।
তুই হইলো মানুষ জগতের রাজা, আমি হইলাম ভূতের জগতের রাজা। রমজান মাস তো আইয়ে গেছে, আমি তো আর দেশে থাকতে টাকতে পারবো না, আমার তো চলে যাইতে হইব।
হ্যাঁ
আমি হলাম ভূতেদের রাজা, তুই হলে একটা মানুষ বেটা, তুই আমার চেনস না?
হ্যাঁ,
আমার কাছে ছোটবেলায় আমাদের সাথে বন্ধুত্ব হয়েছিল।
ওই যে আমার পিছে পিছে থাকতি আর মানুষ গুতা দিতি, কই যে মানুষের কাছে কি কি আছে খা সব খা।
হ্যাঁ, এই যে সেন্সো হন,
আরে আয় বুকে।
হুন হুন, তোরই খোঁজ লইছি আমি, তোরই তো লাগে একটা ভালো পরিচিত লোক লাগে না।
এখন তুই যে যাবি গা একবারের মতন এই ভূত দেশে, মানে বাংলাদেশ ছাইরা কোন জায়গায় যাবি?
আর হুন, ভাবছি একবার থাইল্যান্ড চলে যাব।
ও থাইল্যান্ডে রোজা না হয় না?
থাইল্যান্ডে রোজা হইলেও ওখানে থাইল্যান্ডে থাকার জায়গা আছে,
ও তাই নাকি?
ও দূরে রোজার ছোঁয়া পাইবো না।
আচ্ছা। ও
এখন ভাবছি বন্ডামির দায়িত্বটা কারে দিয়ে যাবো, কাউরে বিশ্বাস করতে পারতাছি না। এই যে এই লইগেই তোরে আমি খোঁজ দাচ্ছি, পারবি না?
আব্বার কয় নাকি?
দিয়ে যাবো, খালি তারাবির নামাজ পড়তে যাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর যে সময় সেহরি খাইতে উঠবো না, যেই উঠবো একটা গুঁতো মারবি খালি, হ হ হ, আমার না, খালি পোষাই পোষাই হয়ে দিবি, ঘুম পড়ে যাইবো, যাতে রোজা না রাখতে পারে।
এরকম করে। হ্যাঁ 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 ও হ্যাঁ
আর ওই জাগো জাগো বাড়ির পেঁপে ডাব আছে একটা, তো বন্ধু বান্ধব আছে না, এতগুলো বন্ধু বান্ধব, এই এটা দিয়ে চুরি করাবি এক একটা, খালি গাছ উড়াই দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ। না আমি গাছ উঠে দেবো, আমার একটা তন্ত্র মন্ত্র কইয়া দে, আমি ধাপ করে ফু মারলে উঠে যেতে পারি।
তখন তো করা লাগবো, সবাই শুনবে নাকি একলা শুনবি?
হ্যাঁ হ্যাঁ ওই তো আমার কানে কানে
বুঝছ?
ওই তো উঠে যাবো।
হ হ, ই করতে হয়, দায়িত্বটা নে।
হ্যাঁ স্টাম্প মেস্টাম্প সাইন দেওয়ার লাগবো নাকি?
হ, কলমই তো খুঁজতাছি আমি।
এই যে আমাদেরই কলম আছে।
না না না, আমার এই যে আমার কাছে আছে, আমার কাছে আছে।
আছে
হ্যাঁ লে লে।
আমার এই সাইন যেখানে দেখাবি, যদি অন্য কোনো ভূতের রাজা আহে তাইলে দেখাইলি মনে কর হেরা ছাইরে দেবো তোরে।
হ্যাঁ হ্যাঁ তুই লাভি কবে?
আমি আমু আবার ওই এক মাস পর,
এক মাস তো অনেক দেরি হয়ে যায় না?
ওই এক মাস পরই তো আইতে হইব, না তো থাকতে পারবো না আমি।
ও তোর বউ কই থাকবো হলে?
আমার বউ আগেই বলাইছে, হ্যাঁ কোন দেশে গেছে আর কোনো ঠিক নেই, আবার এক মাস পর দেখা হইব।
কই বলাইছে? আহা তোর মায়া বলা আমার নাই।
না একটাও নাই রে।
আচ্ছা তুই সাইন দে।
আচ্ছা
টাটা দিয়েছে।
ধর।
হ্যাঁ তাহলে আজকে কি এখনই যাবি গা না
কলম আমার।
হ্যাঁ এই আমি যাইতে হইব, কারণ সন্ধ্যার পরে তো তারাবি শুরু হয়ে যাবো আবার।
তোর কি প্লেন ভাড়া করে দিতে হইবো নাকি?
না পেলেন লাগবো না, আমি হলে হাওয়া হয়ে যাবো।
তাহলে ফু
ফু কেমনে তুই দেখতে থাক।
কেমনে?
এই তোমরা সবাই থাও তাইলে, আমি
হ্যাঁ
ঠিক আছে,
গেলাম।
হ্যাঁ
যত পারো বন্ডামি মন্ডামি শুরু করো,
আসসালামু আলাইকুম। হুম।
হ্যাঁ
ঠিক আছে? তাহলে গেলাম নাকি?
হ্যাঁ।
আচ্ছা।